ভালো মাছ ধরতে হলে আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে ভালো টোপ করা জানতে হবে। এখন ভালো টোপ কিভাবে করবেন, এটা থেকে অনেক খরচ না, এটাতে অনেক খরচ না। এটা ভালো টোপ মানে হচ্ছে ভালো একটা বনরুটি সংগ্রহ করা এবং বনরুটিটা কতটুক পরিমাণ আপনি গুঁড়া করছেন, ওর সাথে কতটুক পরিমাণ ঘি মধু দিবেন, এটা হচ্ছে মূল হচ্ছে একটা ভালো টোপের দিক, যে আপনি কতটুকু মিশাবেন। তাহলে মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটাতে আপনারা বুঝে নেবেন যে ভালো টোপটা কিভাবে আপনি তৈরি করবেন। মাথায় রাখবেন, একটা ভালো টোপ তৈরি করতে হলে রুটির কালো অংশ সুন্দর করে কেটে, যেরকম যদি দুইশো গ্রাম বনরুটি হয় তার ভিতরে এক চামচ দিবেন ঘি, চার থেকে পাঁচ চামচ দেবেন মধু, সুন্দর করে মিহিভাবে ডলে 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 এটা মিশাই নেবেন। আপনার হয়ে গেল ভালো টোপ। আর এই টোপটা দিয়েই আপনি খুব সুন্দরভাবে মাছ ধরতে পারবেন। যারা নতুন শিকারী তাদের কিন্তু এই ভিডিওটা অনেক কাজে লাগবে। কাজে লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। এই ধরনের টিপস পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ইনশাল্লাহ আরও ভালো ভালো টিপস আপনারা পেতে থাকবেন।